Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 6টা, আর ঘুমের থেকে উঠেই আমি আজকে ঘর ঝাড় দিয়ে দেখো ঘর মুছতে লেগে গেছি, না হলে পরে আর টাইম পাবো না। আর এখন 6টা বাজে, বাইরে রোদ উঠে গেছে প্রচণ্ড পরিমাণে। তো সারাটা দিন কিভাবে কাটবে আমি জানি না এত গরমের মধ্যে। আর এইদিকে দেখো পুচু বুড়ি ঘুমাচ্ছে, তো আস্তে আস্তে আমি কাজ করছি যাতে ও ঘুমটা ভেঙে না যায়। তো চলো বাইরে বেরিয়ে গেছি, দেখো একদম ঝকঝকা পরিষ্কার বাইরের ওয়েদারটা। এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা ভাবো যে আমরা সত্যি সত্যি কোনো কাজ করি না, বাড়িতে শুধু ভিডিও করে বেড়াই। তো দেখো তোমরা একটা বাড়ির বউকে সকালবেলা কি কি কাজ করতে হয়, প্রত্যেকটা বাড়ির বউকে কম বেশি কাজ করতে হয়, ঠিক আছে? কারো কম করতে হয়, কারো বেশি করতে হয়, অতএব সবাইকেই কম বেশি কাজকর্ম করতে হয়। তো এরকম মন্তব্য করার কোনো মানেই হয় না, না জেনে যে কেউ কাজ করে না। আর আমার তো সকালবেলা পুরো যুদ্ধ লেগে যায় যেদিন মেয়ের স্কুল থাকে। আর এদিকে তো ছোটো মেয়ে যদি ঘুমের থেকে উঠে যায় তাহলে তার কোনো কাজই করতে পারি না, মানে একজনকে নিয়ে বসে থাকতে হয়, তারপরে আর একজনকে কাজ করতে হয়। নয় আমি বসে থাকি, আমার বর কাজ করে, নাহলে বর নিয়ে বসে থাকে, আমি কাজ করি। তো এইভাবেই আমাদের সংসার চলে যাচ্ছে। আর এদিকে দেখো তারপরে আমি উঠানে জল ছিটাচ্ছি, কারণ এত ধুলাবালি হয়েছে উঠানে কি বলবো, বেলা হলে আর থাকাই যায় না। তাই সকালবেলা পুরো উঠানটা জল ছিটিয়ে দিয়ে আজকে ঝাড়বো। আর এদিকে রাস্তাটায়ও আমি আজকে জল দিব, কারণ একটু টাইম আছে হাতে, অনেকটা সকালে উঠেছি। তো দেখো তোমরা রাস্তাটার কি অবস্থা, মানে সারাক্ষণ এই রাস্তাটা দিয়ে গাড়ি যায় আর এত ধুলাবালি হয় কি বলবো, মানে থাকাই যায় না, ঘরে পর্যন্ত ভর্তি হয়ে যায় ধুলাবালি গিয়ে। প্রত্যেক দিন সকালবেলা উঠে উঠানটা ঝাড় দেওয়ার আগে এভাবে জল ছিটিয়ে ঝাড় দিতে হয়, না হলে একদম থাকা যায় না। কতদিন থেকে যে বৃষ্টি হচ্ছে না, আর এত ধুলাবালি হয়ে গেছে চারিদিকে কি বলবো। তো চলো উঠান ঝাড় দেওয়া আমার প্রায় শেষের দিকে। সকালবেলা এত রোদের তাপ দিয়েছে কি বলবো, আর সহ্যই হচ্ছে না। মানে মোটা মানুষ দাঁড়িয়ে থাকলে রোগা হয়ে যাবে এবং রোগা মানুষ দাঁড়িয়ে থাকলে আরও রোগা হয়ে যাবে, মানে এত অসহ্য গরম দিচ্ছে কতদিন থেকে। বৃষ্টির তো দেখা নেই, মানে গরমটাও কমে না। তো জানি না কবে এই গরমকাল যাবে। ঝাড় দিতে দিতে দেখো আমি রাস্তার এদিকে চলে এসেছি। আজকে পুরো রাস্তাটা ঝাড় দেবো, কারণ কয়েকদিন থেকে ঝাড় দেওয়া হয় না। তো ঝাড় দেওয়া দেখেই তোমরা বুঝতে পারছো কী হারে ধুলো উঠছে, দেখছো তো? এই পরিস্থিতি, মানে চারপাশে এত ধুলাবালি হয়েছে কি বলবো তোমাদের, কিচ্ছু বলার নেই। তো চলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এই অবধি থাকবে আজকে। তো তারপরে কলের পাড়ে কয়েকটা বাসন ছিল, তো সেগুলো আমি মাজতে চলে এলাম। রোদের জন্য না সত্যি মানে আমার এত অতিষ্ঠ লাগে। তো রাতের বেলায় আমি বেশিরভাগ বাসন ধুয়ে রাখি, তো সকালবেলা এই কয়টা ছিল, তো এই কয়টা ধুয়ে ব্রাশ করে আমি স্নান করব, না হলে পরে হবে না, কারণ রান্না বসাতে হবে। আর সকালবেলা যত যাই করি না কেন আমাকে স্নানটা করতেই হয়, স্নান না করলে আমার একদমই ভালো লাগে না। দরকার পড়ে পরে আমি আবার করব, ঠিক আছে? দিনে অন্তত 2-3 বার হয়ে যায় এখন গরমকাল, তাই। আর এই যে সংসার জীবনে এত কাজকর্ম করি, তারপরেও দেখো মানে মানুষের কাছে শুনতেই হয় যে আমরা কাজ করি না, বউরা কাজ করে না, বাড়ির বউরা কাজ করে না, ঠিক আছে? মানে এটা মেয়েদেরকে শুনতেই হবে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েকেই শুনতে হয় যে কাজ করে না, ঠিক আছে? তুমি যতই করো পরের বাড়ির জন্য, মানে লোকের জন্য তুমি যতই করো, কিন্তু তোমার ওই একটাই কথা শুনতে হবে, কাজ করে না। তো যাই হোক চলো ব্রাশ ট্রাশ করে আমি একদম কলের পাড়ে স্নান করবো আজকে।
রোদের ভাব দেখে মনে হচ্ছে যে জলের মধ্যে ডুবে থাকি, ঠিক আছে, কিন্তু তার তো কোনো উপায় নেই। স্নান করে রান্না করতে হবে, ঠাকুর পূজা দিতে হবে, তারপরে মেয়ের টিফিন তৈরি করতে হবে, মেয়েকে স্কুলে পাঠাতে হবে, বরকে খেতে দিতে হবে, ছোটো মেয়েকে খাওয়াতে হবে, মানে নানান কাজ, ঠিক আছে। তো আমি তাদেরকেই বলবো যে সত্যি একটা মেয়ে বিয়ের পরে পুরোপুরি পরিবর্তন হয়ে যায়, চেঞ্জ হয়ে যায় ওর লাইফ স্টাইলটা। তো প্রত্যেকেই কম বেশি কাজকর্ম করে, বাপের বাড়িতে বিয়ের আগে যেভাবেই থাকুক না কেন, কিন্তু বিয়ের পরে কম বেশি সব মেয়েরাই কাজকর্ম করে খায়, ঠিক আছে। আর হ্যাঁ, তোমাদেরকে আরও একবার একটা কথা বলি যে যারা যারা আমার ভিডিও দেখো, আমাকে পছন্দ করো, ঠিক আছে, তারা অবশ্যই আমাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, কমেন্টে জানাবে আমার ভিডিওগুলো কেমন লাগে, ঠিক আছে। তোমরা এভাবেই পাশে থাকবে, তো সেই আশা রেখেই কিন্তু আমরা ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাই। তো তোমাদের কাছে শুধু এটাই চাওয়ার, তোমরা একটু সাপোর্ট করবে, একটু পাশে থাকবে, এটাই। কি বন্ধুরা, আমার স্নান করা দেখে ভালো লাগছে তো? সবার স্নান করতে ইচ্ছে করছে তো এই গরমের মধ্যে বলো? তো যা গরম পড়েছে, মনে হচ্ছে জলের মধ্যে শুধু ডুবে বসে থাকি, কোনো কাজকর্ম করতে হবে না, খাওয়া দাওয়া করতে হবে না, ঠিক আছে। এরকমটা যদি হতো যে শুধু জলের মধ্যেই থাকবো, তাহলে হয়তো ব্যাপারটা জমে যেত। আজকে কলের পাড়ে স্নান করছি, কারণ কলের থেকে একদম ঠান্ডা ঠান্ডা জল বেরোয়, সেই জলটা গায়ে দিলে খুব আরাম লাগে। তো তাই ভাবলাম যে এখন আমি গরমকালে এইভাবেই স্নান করি, কলের পাড়ে স্নান করি, একদম গপ গপ করে জল ঢেলে দিই, ঠিক আছে। বাথরুমে ঢুকে আর স্নান করতে ইচ্ছে করে না। তো চলো, আমার স্নান করা কমপ্লিট, এখন আমি ঘরে চলে যাচ্ছি। 7:30 বেজে গেছে, মানে সকালবেলা ঘড়ি মনে হচ্ছে দৌড়ায়, ঠিক আছে। আমার কাজের স্পিড দেখে ঘড়িও হয়তো দৌড়ায়, তো কোনোভাবেই টাইমের সাথে আমি পারি না। তো চলো, একদম কমপ্লিট স্নান, এখন ঘরে চলে যাব। তো তারপরে ঘরে এসে দেখো আমি একটু ক্রিম লাগিয়ে নিলাম, কারণ গরমের মধ্যে আর সেরকমভাবে ক্রিম লাগাতে ইচ্ছে করে না, একটু সানস্ক্রিন লাগিয়ে নিলাম। তো এখন সোজা চলে যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে সবজি বানাতে হবে, তারপরে ভাত বসাতে হবে। তো যাই হোক, তোমরা পাশে থেকো, ভিডিওটা তোমরা দেখছো, এটাই আমার কাছে অনেক। আশা রাখছি তোমরা ভবিষ্যতেও আমার ভিডিও দেখবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো চলো একটু সিঁদুর লাগিয়ে নিলাম, কারণ স্নান করে সিঁদুর না পরলে আর মানে দেখতেও বাজে লাগে আর ভালোও লাগে না, মনটা খুঁতখুত করতে থাকে। তো চলো কমপ্লিট। তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, এদিকে আমার কাটাকুটি শেষ, এটা চাল কুমড়ো, এদিকে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম ভাতের মধ্যে, তো এটা দিয়ে আমি সয়াবিন দিয়ে ঝোল করব। তো ঘরে আজকে সেরকম কিছু নেই, কারণ আজকে হাটবার আমাদের এখানে, তা বিকেলবেলা বাজার করবে, তারপরে সবজি আসবে ঘরে, ঠিক আছে। তো আজকে এই দিয়েই সকালবেলাটা চলবে। ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এভাবে পাশে থাকার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাইকে টাটা।